আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics MC. তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, সুপ্রিম হোল মেশিনে সুতা না কাটলে, নিচের নাইফে সুতা না কাটলে কিভাবে ঠিক করতে হয়, আজকে আমরা ওই বিষয়ে আপনাদের কাছে তুলে ধরবো। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, কমেন্ট করে জানাবেন, লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও কোয়ালিটি কীভাবে কেমন হয়। তো আজকে আমরা দেখছেন আমরা কিভাবে কাজটা করি। আমরা নাইফে যদি সুতা না কাটে, নিচের লোয়ার নাইফে যদি সুতা না কাটে, তো আমরা কিভাবে ঠিক করি। দেখেন এই যে কত সুন্দরভাবে সূক্ষ্মভাবে ঠিক করতে হয়, কারণ যেটা এটা হোল মেশিন, এটা অনেক একটা ক্রিটিক্যাল মেশিন, এটা অনেক সূক্ষ্মভাবে ঠিক করতে হয়। আসলে আমাদের চ্যানেলটা নতুন, তো আমরা কীরকম ভিডিও করি হয়তোবা আমরা জানি না। তো আপনারা যদি আমাদেরকে বলেন, আমাদের কমেন্ট করে বলেন যে আমাদের ভিডিও কোয়ালিটি কি কেমন হয়, তাহলে হয়তোবা আমরা ভালো না হলে আমাদেরকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা ভালো করে ভিডিও করার চেষ্টা করব। যে আমাদের হুকটা আমরা এখন হুক লাগাবো, লটারি হুক লাগাবো, লাগিয়ে আমরা টাইমিংটা চেক দেব। যেহেতু আমরা গ্রুপ থেকে হুকটা খুলছি, কারণ আমাদের এটা টাইমিংয়ে কোনো সমস্যা নাই। আমাদের মূলত সমস্যা ছিল আমরা এটা সুতা কাটতো না, আমরা আপনাদেরকে দেখাইলাম সুতা কাটতো না। তো আমরা সব কিছু লাগানোর পরে অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদেরকে সাপোর্ট করেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, বেল আইকনটা অন করে দিবেন, যেন আমরা ভিডিও দিলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। এখন আমরা হুক এটা লাগাবো, আমরা হুক এটা লাগাবো, লাগাই আমরা টাইমিংটা একটু চেক দেবো। মূলত আমাদের টাইমিংটা ঠিক আছে। তারপর আমরা এটা চেক দিলাম, টাইমিংটা চেক দিলাম। চেক দেওয়ার পরে এখন আমরা মেশিনটা চালাবো, কারণ গার্মেন্টসে হোল মেশিন একটু ক্রিটিক্যাল হয়। যেহেতু আপনার যে দেখেন আমাদের মোটামুটি সব কিছু কমপ্লিট। এখন আমরা এটাকে চালাবো। দেখেন সুপ্রিম whole machine, button hole machine, আমরা এখন এটাকে চালাবো। অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে লাইক দিয়ে কমেন্ট করে আমাদের জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। অবশ্যই আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।